গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো কন্টেন্টে প্রবেশ করি। আমি কেয়ারা পুষ্পিতা থেকে পুষ্পিতা বলছি। তো চলে যাই টিনুর জন্য। টিনু আজকে আমার কন্টেন্ট তো এখন ছড়াছড়ি ভাই, তো বেছে নিয়ে করতে পারলেই হলো সময় পেয়ে। তো যাই হোক, ফিরে যাই। টিনু আবার দিল্লি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, এটা তোমরা সবাই জেনে গেছো এতদিনে, মনে হয় আমারটাই সবার শেষের ভিডিও। এটা আমার আগাগোড়া স্বভাব ভাই, শেষেই থাকতে ভালোবাসি। প্রথমে দৌড়াতে না বড্ড কষ্ট হয়, বয়স হয়েছে তো, শেষে বেশ ধীরে ধীরে খরগোশ কচ্ছপের মতন ব্যাপারটা আমার। তো যাই হোক, টিনু আবার দিল্লি ফ্ল্যাট চেঞ্জ করছে, চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে এখনও বলেনি, অবশ্যই বলবে, আমরা সবাই অধীর অপেক্ষায় আছি, বলবে। তবে ওদের ভিডিওর এখন মানে টিনুর ব্যাপারটা হচ্ছে কি, আজকে এই ফ্ল্যাট কালকে ওই ফ্ল্যাট। যখন মোহনপুরে ছিল তখনও তো এরকম দুটো ফ্ল্যাট চেঞ্জ করেছে, তারপরে বাড়িতে এসে থেকেছে। মানে ও শ্বশুরবাড়ির থেকে তারই মানে রিলেশন যখন শেষ হয়ে গেল শ্বশুরবাড়ির সম্পর্ক, তারপর থেকে ওর যাযাবরের লাইফ লিড করতে শিখলো। কারণ ওকে কেউ স্থিরতা আনা মানে একটা গতি আন, একটা জায়গায় স্থিতি হওয়ার জন্য কেউ যে পেছনে শেখাবে সেই মানুষগুলো আর কেউ নেই ওর পেছনে, কেউ নেই। ও যখন বাদকুল্লার থেকে রিলেশনটা নষ্ট হয়ে গেল ওদের, তখন তারপর থেকেই আজ 2.5 বছর ধরে টিনুর যাযাবর লাইফ লিড হচ্ছে। টিনুকে ওর বাড়ির লোক, মানে বাপের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক তো আছেই, ছেড়ে দাও, বাপের বাড়ির লোক একদম যাযাবর বানিয়ে দিল মেয়েটাকে। মেয়েটার আর কোনো গতি রইল না। শ্বশুরবাড়িতেও তো চিন্তা করতে পারতো না যে কি হচ্ছে, ওটা তো আমার ছেলের মা, কি এইভাবে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, আমরা কি করে এগুলো দেখছি? যদি ভালোবাসা থাকতো তাহলে কি কখনো দেখতে পারতো এরকমভাবে? কতদিন ধরো ভুল বোঝাবুঝি হয়েছে, রিলেশান কেটে গেছে, তারপরে ভালোবাসার টানে দুজন দুজনের কাছে এগিয়ে এসছে, তারপর আবার একটা জায়গায় ওরা পৌঁছে গেছে এবং মাথা তুলে সম্মানের সাথে দুজন সংসার করছে। না, বাদকুল্লাতে সেটা সম্ভব হলোই না, সেখান থেকে একেবারে সরিয়ে দিল টিনুকে। আর টিনুর বাপের বাড়ি বলাই বাহুল্য, আগের থেকেই সরেছিল, আগের থেকেই বাপের বাড়ি ওর কাছ থেকে সরেছিল। সুতরাং টিনুর বুঝতে পারছো কোথাও কোনো জায়গা নেই মেয়েটার। এইভাবে যখন বাপের বাড়িতে ছিল তখনও দুবার ফ্ল্যাট চেঞ্জ করেছে, তখন আবার ফকলুর হাত ধরেছিল না, যাই হোক কৃষাণুকে ছেড়ে ফকলুকে পেয়েও আনন্দ পেয়েছিল। তো যাই হোক হাত ধরেছিল, তখনও ভুলে গিয়েছিল যে পৃথিবীটা কত কঠিন, ও এখনও বুঝতে পারছে না। কিন্তু ওর বাপের বাড়ির লোক কিন্তু সব জানে, সব জানে, সব বোঝে। তারা কি করছে, তারা এই যে টিনু দুহাত ভরে এখন ইনকাম করছে না, নিজের পায়ে নিজে আবার ফিরে দাঁড়িয়েছে, এই জায়গাটা বাপের বাড়ির লোক যেটা শ্বশুর বাড়িতেও করেছে, সন্দীপও করেছে, সন্দীপের মা। আজ ধোয়া তুলসী পাতা হলে কি সব ডেকে যাবে? সব পাপ কি তখনকার পাপ কি আজকে মুছে যেতে পারবে না? এই পাপগুলো সবার জমাই থাকলো। তখনও মেয়েটাকে না ধুয়ে নিংড়ে ব্লক করো, ব্লক করো, গায়ে গামছা দিয়ে সস্তার ম্যাক্সি পরে, সেটা সস্তার কি অসস্তার সেটা আমার দেখার দরকার নেই, তাদের যা সামর্থ্য সে পড়েছে। যাই হোক, সস্তার ম্যাক্সি পরে একদম ব্লক করো, ছেলে কাকে নিয়ে, তারপরে ব্লক করো, তারপরে শাশুড়ি মার সাথে ভোর থেকে উঠে কাজ করো, তারপরে মিথ্যেবাদী হচ্ছে, মানে মিথ্যে কথা বলার শেষ নেই। ও বেলায় উঠতো, তার কথা শুনে শুনে অনেকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলি, ও নাকি অনেক বেলায় উঠতো। এই যে সন্দীপ বলেছে না, সন্দীপ আর সন্দীপের মা অনেক বেলায় ওঠে, কিন্তু আমরা তো দেখেছি ওর ব্লগেও কত সকালে উঠতো, তাই না বন্ধুরা? গ্রামের বউ, তখন তো টিনু এইরকম ছিল না, এই টিনুরা তো ওই টিনুর আকাশ পাতাল তফাৎ ছিল। আজকে টিনুর চোখ কান ফুটেছে, তবে পুরো এখনও ফোটেনি। বাস্তবে চোখ কান ফোটা যেটা বলে, টিনুর এখনও কপালে সেই সৌভাগ্য জোটেনি। জানি না সেটা পরে জুটবে কি না, তবে জোটা খুব প্রয়োজন। তো যাই হোক, তখনও সে উঠে শাশুড়ির হাতে হাতে সব কাজ করেছে, ভোরবেলায় উঠেছে। তোমাদের বারবার মানে আমি অনেক ভিডিওতেই বলেছি, ভোর 5টায় মর্নিং ওয়াক করতে গেছে সন্দীপের সাথে, রাস্তার লাইট জ্বলছে, তার সাথে টর্চ জ্বেলে জ্বেলে, ওদের ফোনের জ্বেলে জ্বেলে লাইট থাকে না ফোনে, সেই লাইট জ্বেলে জ্বেলে ওরা মর্নিং ওয়াক করে এসছে, অতপর উঠোন ঝাড় দিয়েছে প্রেগনেন্সির সময়। সেই টিনু আর আজকে টিনুর আকাশ পাতাল তফাৎ লাইফ লিড। তখনও টিনু ভালো ছিল না, এখনও টিনু ভালো নেই। মেয়েটার কপালটাই খারাপ, তোমাদের বোঝাতে পারছি, মেয়েটার কপালটাই খারাপ। এরকম হয় জানো তো, সবার কপালে সব সুখ সহ্য হয় না। ওখানেও ওকে ওই ব্লগের পয়সা দুই মা ছেলেতে অত্যাচার করে নিয়ে নিত, কিচ্ছু দিত না, যেটুকু দরকার। তোর কি দরকার, ওরা তুই তুকারি করে বেশি কথা বলতো, তোর কি দরকার, এরম টাইপের কথাবার্তা। দেখো না ওদের কথাবার্তা শোনো না কেমন টাইপের। হ্যাঁ, খাইছে কৃষাণুও সেরকম ভাষা শিখেছে, কিছু করার নেই, যার বাড়িতে যেরকম ভাষা যার যেখানে সেটা তো বলবেই তারা। তো কৃষাণুও শুনতে শুনতে সেই খাইছি করতেছে বলেছে এই টাইপের একটা দেখবে কৃষাণুর ভাষাটাও ওই রকম। তো যাই হোক, সেটা কোনো পয়েন্ট না, ওরা যেরকম কথা বলে সেটা ওদের ব্যাপার। কিন্তু সেখানেও অত্যাচারিত ছিল, সেখানেও তো স্বাধীনতা ছিল না, স্বাধীনতা ছিল না। ব্লগিং করতো কষ্ট করে, কিন্তু আর্নিং যখন ঢুকতো, ব্লগিংয়ের আর্নিংটা কিন্তু ও ঘুণাক্ষরেও ছুঁতে পারতো না, ওই মা ছেলের অ্যাকাউন্টে চলে যেত। সেটা তো তোমরা দেখেছো, কৃষাণুর জন্মদিনে যখন গিফট দিতে গিয়েছিল, ওই পয়সা তুলে 9,000 টাকা তুলে, 9,000 সামথিং, ওই সামথিংটাই থাকলো ওর অ্যাকাউন্টে, 9,000 টাকা রইল না।
9,000 না, মনে হয় 5 লাখ টাকার, যাই হোক এইরকম একটা কিছু, এক্ষুনি আমার অ্যামাউন্টটা পুরো মনে পড়ছে না, এরকম কিছু চেয়েছিল ছেলের জন্মদিনে গিফট দিতে গিয়ে, কিন্তু 900 কত টাকা ছিল, তারপরে যে অ্যামাউন্ট ছিল মানে থাকার কথা ছিল সেটা আর পায়নি টিনু। বোঝাতে পারছি? তাহলে মেয়েটা ওখানেও অত্যাচারিত ছিল, এখানেও, ওখানে শ্বশুরবাড়ির লোকের দ্বারা, শাশুড়ি আর স্বামীর দ্বারা, এখানে হচ্ছে ওর বাপের বাড়ির মা বাবা দাদা বৌদি সবার দ্বারা, আর ফকলু তো আছেই, সব ফাঁকা করে দিয়ে নিয়ে চলে গেছে। এখনও যায়নি। হ্যাঁ, মদ খাওয়ার পয়সা কোথায় পাবে টিনু ছাড়া? ওর মদের পয়সা কে দেবে? বসে বসে গেলার পয়সাটা কে দেবে? ও তো এখনও টিনুর পেছনে পেছনে মনে হয় দৌড়চ্ছে। তো যাই হোক, সেটা আমার জানা নেই ভাই, আমি যা জানি না তা বলতে পারবো না, যা ভিডিওতে দেখছি আমি সেটা নিয়ে বলতেই ভালোবাসি। তো এখন টিনুকে দেখছি আবার ফ্ল্যাট ত্যাগ করলো, আবার ফ্ল্যাট ত্যাগ করার চেষ্টা, মানে ফ্ল্যাট ত্যাগ করার কথা বললো আজকের ভিডিওতে। তো জানি না কোথায় যাবে, তবে খুব সম্ভব হয়তো নয়ডাতে যাবে, জানি না, বলতে পারছি না। যতক্ষণ ও যাচ্ছে কোথাও বা যেখানে যাচ্ছে সেখানে গিয়ে না বলছে, আমি আন্দাজে ঢিল মারতে পারছি না গো, পারছি না। যাই হোক, ওর একা এই ফ্ল্যাটে থাকা, তখন ঠাম্মি ছিল, এবং ওর ঠাম্মির যে বাড়িতে ঠাম্মি থাকতো সেই ছোটদা, ছোটদাদু, ছোটদিদা, একটা কাকাও ছিল ওনায়, কাকা না মামা যাই হোক, মানে ওনাদের সন্তান, পুত্র সন্তান, কাকা মামা কিছু তো একটা হবে। তো সেইখানে দিব্যি টিনু খুব ভালো ছিল, ওর মা যাওয়ার আগে যখন ঠাম্মির সাথে থাকতো খুবই তো ভালো ছিল, তো আমরা তো সবাই দেখেছি, খুবই ভালো ছিল। সেখানে যে ভিডিওগুলো করতো, প্রমোশনাল ভিডিওগুলো করতো, সেগুলোতে তো ওই ঠাম্মির শাড়ি পরেও ঠাম্মির ব্লাউজ দিয়েছে, জুতো দিয়েছে, চুড়ি দিয়েছে, হ্যাঁ ইমিটেশন গয়না দিয়েছে, যাতে টিনু আবার সুন্দর করে করতে পারে। তারপরে টিনু আবার একটা শাড়িও ঠাম্মিকে গিফট করেছিল, ছোট্ট ঠাম্মির কথা বলছি। ওর এখানে যখন ঠাম্মির সাথে ছিল ভালো ছিল, কিন্তু এখন তো আর ঠাম্মি নেই। সুতরাং টিনুর মাকে নিয়ে 2 মাস থাকা হলো, মাকে ভ্রমণ করিয়ে দিল, সন্তান হয়ে মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলো সন্তান হয়ে। কিন্তু তারপরে মা যখন চলে এলো, তারপরে ফ্ল্যাট চেঞ্জ করার কথা মাথায় এলো। এবার তোমরাই বলো, ওর মার হুট করে যখন এতকালই তুমি ছিলে, তাহলে মেয়েটার ফ্ল্যাটটা চেঞ্জ করে সেখানে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরে আসলে না কেন? কেমন মা তুমি? মানে তোমার হয়ে গেল, তুমি দেখছো এবার ফ্ল্যাটের ধাক্কা আছে, এই বাবা আবার ঘর গোছাতে হবে, এ করতে হবে, আগের ফ্ল্যাটটাই তোর ঠাম্মি ছিল, ওরা ওরা করেছে, আবার আমি থাকতে আবার ফ্ল্যাট চেঞ্জ করবে, আমাকে তো খাটতেই হবে, মেয়ে হয় হাজার হোক মেয়ে হয়, বোঝাতে পারছি? ওই জন্য মা তড়িঘড়ি বেরিয়ে এলো, ঘোরা টোরা খাওয়া দাওয়া আয়েস টায়েস সব হয়ে গেল, 16 বছরের খুকি 25 বছরের খুকি সাজা হয়ে গেল।
হয়ে গিয়ে এবার সরাসরি মেয়ের ঘাড়ে, বাবা তুই তোর ফ্ল্যাট তুই চেঞ্জ কর না কর তোর ব্যাপার, তুই খাট, আমি কেন তোর ঘরে খাটতে যাব, তুই আমাকে পয়সা দে, পয়সা দে, পয়সা দে, কি আছে দে, দে আমাকে দে, আমার টিকিট ফিকিট কেটে দে, ওখানে আবার গিয়ে খরচা করতে হবে, আমার ছেলে আছে না, আমার সোনা, আমার সোনার বউ, তার তো সামনে জন্মদিন, ওটা পালন করতে হবে, দে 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 দে। এই করলো টিনু মাকে মন ভরিয়ে হাত ভরিয়ে টিকিট কাটিয়ে দর্শন করিয়ে মাকে তুলে দিল, মা চলে এলো, ওদের মায়ের কাজ শেষ। এবার মেয়েটা যাযাবর, ও তো যাযাবর লাইফ শুরুর থেকে হয়ে গেছে, বাদকুল্লার থেকে চলে এসছে যখন, তারপর থেকে টিনুর যাযাবরেরই লাইফ। এটা কোনো কি বলবো, এটা কোনো মানুষের জীবনও কাটাচ্ছে না, কোনো জীবন কাটাচ্ছে না। আমি বহুবার বলেছি বন্ধুরা যে ও কি করতে চাইছে, প্রত্যেক মানুষের তো একটা উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে যে আমি জীবনে এইটা করব বা আমি জীবনে এই করব। ও করতে কি চাইছে? ওর এই ফ্ল্যাট চেঞ্জ করাতে কারিগুচ্ছের টাকা নষ্ট হচ্ছে, কারি গুচ্ছের সময় নষ্ট হচ্ছে, জীবন থেকে মূল্যবান সময় চলে যাচ্ছে। আর ও যেই উপার্জন করছে কষ্ট করে, এমনি এমনি তো ব্লগিং হয় না, কষ্ট করেই করতে হয়। এই প্রফেশনাল ভিডিওগুলো এমনি এমনি তো ওকে পয়সা দিচ্ছে না, কষ্ট করেই করছে তবেই পয়সা দিচ্ছে। কিন্তু সেইগুলোর যেই কষ্টের পয়সা কিভাবে অপচয় করছে বলো? ওর বাপের বাড়ির লোক ওকে লুটে পুটে খাচ্ছে, আমি তোমাদের বললাম না, এখন তার শ্বশুরবাড়ি বলে কোথাও নেই, তাহলে বাপের বাড়ির লোক, তখন ছিল শ্বশুর বাড়ির লোক, এখন হয়েছে মেয়েটার ঘাড়ে বাপের বাড়ির লোক। মানে ওদেরকে খুশি করাই হচ্ছে টিনুর আসল উদ্দেশ্য এবং ধর্ম, জীবনের ব্রত। বাবা মা, বাবাকে যদিও দেখতে পাচ্ছি না, কিন্তু আছে কোথাও না কোথাও তো আছে, ঘাপটি মেরে আছে তো। বাবা ঠাম্মিকেও দেখাচ্ছে না, কিন্তু আছে তো তারা, সেটুকু তো বুঝতে পারছি। এত তো নাদান নই আমরা কেউ, কিছু তো ঘাপলা ভেতরে আছে, সেটা যেটা দেখাতে চাইছে না। তো যাই হোক, মেয়েটা আবার ফ্ল্যাট চেঞ্জ করছে, এবার কোথায় যায় যে খুব সম্ভব সবাই যেটা আইডিয়া করছি আমরা, প্রত্যেকেই একটা তো আইডিয়া থাকে মানুষের, মনে হয় নয়ডা বা দাদার বাড়ি, নয়ডা, হ্যাঁ নয়ডাই তো দাদা থাকে, নয়ডা মানে দাদার বাড়ির কাছাকাছি, এরকম কিছু আইডিয়া করছি। তবে হ্যাঁ, দাদা যেন ওকে ঘরের মধ্যে ওই আমার দুটো ঘর আছে বলে একটাই তুই থাক একটাই আমি থাকি, এই জিনিস যদি করতে যায় তাহলে দাদাকে আর দাদার বউকেও যাযাবর হয়ে যেতে হবে, ওখানেও তারাও শান্তিতে থাকতে পারবে না। এখন তার বাপের বাড়ির লোক ওই দাদার মেয়েটাকে দেখে, ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ চাকরি করে যেহেতু, দেখে এতটা বড় করলো তারাই, পরবর্তী মানে সময়ে তারাই দেখুক, তারাই বড় করুক মেয়েটাকে। এই টিনুকে যদি দেখো, আমি বলবো না টিনু একা থাকুক, টিনুর দাদা বৌদির কাছে থাকুক, আমি কোনোটাই বলবো না, কারণ আমি বুঝতে পারছি ভবিষ্যৎ খুব খারাপ হচ্ছে টিনুর, কোনো ধার থেকে ভালো হচ্ছে না। আর হয়তো পরে ভবিষ্যতে দাদা বৌদিরই রান্নার লোক হয়ে থাকবে, এটাও তো হতে পারে, তাই না? ঠাম্মি যেরকম ওখানে গিয়ে নিজের পেনশন আছে, তাছাড়াও রান্নার লোক হয়ে থেকেছে, টিনুর তো সেই লাইনটাই বেছে নিচ্ছে আস্তে আস্তে। দাদা বৌদিকে এমনি এমনি ডাকবে, ও ব্লগিং করবে, আমার মেয়েকে কেন মেয়েকে দেখাতো, ওর বাচ্চাটাকে দেখাতো, এতদিন কোথায় ছিল টিনু, কোথায় ছিল এতদিন? তাদের মেয়েটা তো এতটা বড় হয়ে গেল, তার বাপের বাড়ি কাছে, তার দাদার শ্বশুরবাড়িও কাছে, ওখানেই থাকে। সুতরাং টিনু দেখবে বলে তার বাচ্চা মানুষ হবে এরকম মানে সিদ্ধান্ত তো তারা নিয়ে টিনুকে মানে চলছে না। টিনুরা গেছে, টিনু একবার এখান থেকে বিতাড়িত নয় দিল্লির থেকে, কারণ দিল্লিতে লবণঙ্কা আছে, ও বুঝে গেছে, আর ওখানে ওর কিচ্ছু নেই, মা চলে গেছে, ওর কিচ্ছু নেই, কিচ্ছু ওর দিল্লিতে করার নেই, কারণ ওর ঠাম্মি ওকে পাত্তা দেবে না। আর ছোটো ঠাম্মি, সেই ঠাম্মির সোর্সেই ছোটো ঠাম্মি হয়েছে। সুতরাং যে ঠাম্মির মানে ঠাম্মির সাথেই যার যোগাযোগ নেই, তাহলে ছোটো ঠাম্মির সাথে যোগাযোগের তো প্রশ্নই আসে না। সুতরাং টিনু ওদের এখন মানে টিনুর কাছে ওরা এখন বোঝা, বুঝতেই পারছে টিনু যে ওরা আর আমাকে গুরুত্ব দিচ্ছে না, দেবার কথাও নয়, বোঝাতে পারলাম? মানে ছাই ফেলতে ভাঙাগুলো যেটা ছিল, ছাই ফেলতে ভাঙাগুলো, সরি কথাটা ভুল বললাম, মানে ঠাম্মি থাকতে যেটা পজিশনটা ছিল সেটা তো আর এখন পাচ্ছে না, মা যাওয়ার পর থেকে তো আর পাচ্ছে না। সুতরাং এই ফ্ল্যাটে থেকে করবেটা কি, করবেটা কি? আর ভিডিওর মান অত্যন্ত নিম্ন হয়ে গেছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, কারণ ওর লাইফে আর তো কিছু বেঁচে নেই ভাই, বেঁচে নেই। মেয়েটার লাইফটা একদম যাযাবরের লাইফ হয়ে গেছে, কিচ্ছু করার নেই ওর। নয়ডাতে গিয়ে আবার দাদার পাশে একটা ফ্ল্যাট নিয়ে থাকে যদি, তবেই ঠিক থাকতে পারবে। আর যদি দাদা মনে করে আমার বোন, আমার বোন, চলো বহিন তুম মেরে ঘর মে রহো রহো, তাহলেই দাদা আর বৌদির ব্যাস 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 এই সুখের সংসারে বিশ্ব ক্যাঁচাল লেগে যাবে। কারণ যাযাবর যে ঘরে যাবে সে ঘরেই গণ্ডগোল হবে। মানে ও তো যাযাবর হয়ে গেছে, ওর লাইফে তো কোনো স্থিরতা নেই, ওর মন মানসিকতা সব কিছুই যাযাবর হয়ে গেছে। ও হাজার চেষ্টা করলেও আর স্থির থাকতে পারবে না। টিনু আর নিজের দোষে নিজে আজকে নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। বোঝাতে পারলাম? অনেক পরিবার আছে বাপের বাড়ি খারাপ, শ্বশুরবাড়ি খারাপ, কিন্তু নিজের কোয়ালিটিতে নিজের এতে জেদে নিজে ঠিক একটা জায়গায় দাঁড়ায়। টিনু সেটা নেই। টিনু ভাবছে এই যে উপায় করছি না, বিশাল কিছু করছি, আমি দিল্লি ঘুরছি, আমি ওই করছি তাই করছি। আজকে তো বলেই ফেললাম আমার তো অভ্যাস নাই বাইরে ঘোরার। তা অভ্যাস নাই বলে গেছো কেন এত দূর, কিসের জন্য গেছো? হ্যাঁ, দুদিন দিল্লি থেকে দিল্লিবাসী হয়ে গেলে, দিল্লির সব আদব কায়দা শিখে গেলে, তাও যদি জানতাম তুমি এডুকেশনের জন্য গেছো।
এডুকেশনের জন্য মানুষ কত কিছু যায়, কর্ম, ওখানে চাকরি পেয়েছো গেছো। আজকালকার ছেলেমেয়েরা তো সব যাচ্ছে। পশ্চিমবঙ্গে ভালো কী অফার আছে? হ্যাঁ হ্যাঁ, খুব হাইফাই লেভেলের যারা পড়াশোনায় 100 বার সব জায়গায় তাদের জায়গা আছে, তা সব কিছু তাদের সুযোগ সুবিধা আছে, শুধু পশ্চিমবঙ্গে নয় সব জায়গায় আছে। কিন্তু সবাই তো ভাই খুব হাইফাই লেভেলে পড়াশোনায় হয় না, শুধু সাধারণ যারা তারা কিছু একটা লাইন নিয়ে পড়াশোনা করে তারা বেরিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের থেকে। তারা কিসের জন্য যাচ্ছে? চাকরির জন্য। চাকরি করে সেখানে স্টাবলিশড হয়ে তারপরে বিয়ে থা করছে, ঘর সংসার করছে, ঘর বাড়ি বানাচ্ছে। কিন্তু টিনুর সেগুলোর কোনটা টিনু করতে চাইছে কোনোটাই তো এখনো পর্যন্ত দেখলাম না। আর টিনুর অত বিদ্যা মানে অত বিদ্যাও নেই, অত বিদ্যাও নেই। সুতরাং টিনু করতে চাইছে এটা কি, বোঝাতে পারলাম? এখনও পর্যন্ত আমি বুঝতে পারলাম না যে মেয়েটা যাযাবরের লাইফটাই শেষে বেছে নিল, মানে ওর লাইফের শেষ দিকটা কি হবে তোমরা বুঝতে পারছো? যার লাইফের প্রথমেই এরকম যাযাবর লাইফ, মানে যাযাবর স্টাইল, ও শেষে আর একটু বেশ বয়স যখন দিন দিন হবে তখন ও করবেটা কি? তখন প্রমোশনাল ভিডিওগুলো কি থাকবে? একটা ইয়ং বয়সে তারাও করায় প্রমোশনাল ভিডিও, একটা বয়সের পরে তারাও তো আর করাবে না, তখনও করবেটা কি? আর রেগুলার বেসিসে ডেলি ব্লগারদের ডেলি ব্লগ কেন আমরা কন্ট্রোভার্সি করছি, কটা ভিউজ পাচ্ছি বলো তো? হ্যাঁ, ফাঁকা মাঠে গোল দিচ্ছি তো কটা ভিউজ পাচ্ছি? সুতরাং ও কী করবে সেখানে দাঁড়িয়েই বা ও করবেটা কি, বোঝাতে পারছি? সুতরাং টিনুর কপালে যে কি আছে ভাই, নিজের পায়ে নিজে কুড়ুল মারছে, নিজের পায়ে নিজে টিনু কুড়ুল মারছে। এখানে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কারণ ওর বাপের বাড়ি ওকে ভালো পথ দেখায়নি আর দেখাবেও না। ওরা তো পয়সার জন্য রেখেছে টিনুকে, টিনুর পয়সাটা দরকার, টিনুকে তো ওদের দরকার নেই, বোঝাতে পারলাম? টিনুর পয়সাটা যেরকম বাদকুল্লাতেও টিনুকে দরকার ছিল না, তো টিনু ব্লগিং করতো, তার পয়সাটা দরকার ছিল, কাজের লোক হিসেবে রেখেছিল, হাতে হাতে কাজ করে দিত কাজের লোক। আর এখানেও তাই, এখানে ওর পয়সাটা দরকার, আর কিচ্ছু ওকে দরকার নেই। কোথাও না বাপের বাড়িতে, শ্বশুরবাড়িতে না বাপের বাড়িতে, কোথাওই টিনুর স্থান হলো না, কোথাওই না। মেয়েটা জানি না কপালে কি আছে, তবে ঠাকুরের কাছে প্রার্থনা করি টিনুর যেন মঙ্গল হয়, একটা স্থিরতা আসুক। টিনুর মা যা ভয়ঙ্করী, টিনুর মা, দাদা আর বাবাও, বাবাকেও তো দেখেছি, কেউই সুবিধার নাই ওর পরিবারের। আর বৌদির কথা এক্ষুনি এক্ষুনি বলতে পারবো না, সবে সদ্য মানে 1 বছর মনে হয় হয়ে গেছে বিয়ে হয়েছে, শুধু তাকে তো আমি সেইভাবে চিনি না, ব্লগিংয়ের মাধ্যমেও খুব একটা চেনা যায়নি। তার লাইফ এখনও সেইভাবে যে টিনুরটা যেরম জানি সেইভাবে তোর বৌদিকে জানি না। সুতরাং যাকে জানি না এক ভালো মতন তাকে নিয়ে বলা আমার মনে হয় না ঠিক হবে। তো ওই মা, বাবা, দাদা টিনুর একেবারে শেষ করে দিল মেয়েটাকে। ওখানে সন্দীপ আর সন্দীপের মা মেয়েটাকে শেষ করে দিয়েছে, দিয়ে একদম সব শেষ করে নিংড়ে তাড়িয়ে দিল। আর টিনুর এই মা, এই কালনাগিনী মাটা, এই আমাবস্যা দেবী, একদম জঘন্য মহিলা, নিজেও জঘন্য, মেয়েটার লাইফটাও জঘন্য করে দিলে। না হলে এই বয়সে ওরকম 25,000 ইচ্ছা হয় মনের মধ্যে? যার মেয়ের কোনো ভবিষ্যৎ নেই, তার মা এত সাজগোজ, তার মা এখানে এসে ঘুরে ফিরে খেয়ে দিয়ে বাড়ি চলে গেল, তারপরে সেই মেয়ে ফ্ল্যাট চেঞ্জ করছে। কারণ ফ্ল্যাট চেঞ্জের কথা তো নিশ্চয়ই ওদের মধ্যে হয়েছিল, তাহলে তোর মার উচিত ছিল না যে থেকে গুছিয়ে দিয়ে যায় মেয়েটাকে, একা কী করে করবে? নিজে আয়েশ করে নিল মেয়েটার পয়সায় মেয়েটার ঘাড়ে বসে, দাদার বাড়িতে গিয়েও মানে ছেলেটার পয়সায় ছেলেটার ঘাড়ে বসে, এইবারে নিজের সব গোছানো হয়ে গেল, যাই বাড়ি যায়, যদি খাটতে হয়, যদি খাটতে হয়। এবারে যাচ্ছা তাই মহিলা এই আমাবস্যা, একটা যাচ্ছা তাই নোংরা পরিবার, টিনুদের পরিবারটা অতীব নোংরা, অতীব নোংরা। এই বুড়ো বয়সে মা একেবারে সেজে গুজে কুচকুটু কুটু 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 করে ঘুরে চলে এলো মেয়েটার ঘাট থেকে, এসে মেয়েটাকে একদম পথে বসিয়ে দিয়ে চলে এলো যে যা, তোর তো আমরা কেউ নই, তোর পয়সাটাই আমাদের, তুইও আমাদের কেউ নোস, আমরাও তোর কেউ নই, তোর পয়সাটাই আমাদের দরকার, সেটা কিন্তু তোকে আয় করতে হবে, সেটাই না করলে তোর কাছে যাবও না, 25 বছরে খুকি সাজবও না, আর আমাদের খাওয়া দাওয়া আমার সোনাকে ভালো করে গেলাতে হবে, সোনাকে সোনার বউকে, ওকে পয়সা পাঠিয়ে দিস, ওদের তো খুশি করতে হবে, নাহলে তো আমাকে আবার লাথি মারবে। একবার ভক্তিবাবু মেরেছে, এবার সোনাও মারবে, সোনার বউও মারবে, আমি যাব কোথায়? তুই তো তবু করে খাচ্ছিস, আমি কি করব? ওই জন্য আমাকে ওদের হাতে রাখতে হবে। আর তোর পয়সা পাঠাস, তোর পয়সা না আমার দরকার, তুই যা ভাঁড় মেয়ে আমার দেখার দরকার নেই, তুই যা ভাঁড় মেয়ে, আমার পয়সা দরকার। বোঝাতে পারলাম বন্ধুরা? এই আমাবস্যা ভয়ঙ্কর মহিলা, ভয়ঙ্কর মহিলা, না হলে এরম হতে পারে না বন্ধুরা। তোমরাই ভাবো যে একটা মেয়ের যার জীবনে এত বড় মানে পতন ঘটে গেছে, দুবার হলো, একবার বাদকুল্লার থেকে হলো, একবার ফকলুর সাথে হলো। ফকলুর ছেলেটা কোনো ধার থেকে ভালো ছিল, কি করে ওরা রাজি হলো ফকলুর সাথে বিয়ে দিতে? কি দেখে রাজি হলো? আর মেয়েটারই বা কি মাথা মোটা, পুরুষ দেখলে শুয়ে পড়তে হবে তার সাথে। সত্যি টিনুকে দেখে না অবাক হচ্ছি, প্রত্যেক মানুষের মানে পাগলেও নিজের ভালো বোঝে, টিনুকে সেটা বুঝছে না, সেটা বুঝতে চাইছে না, চাইছে না, না পারছে না। খুব খারাপ লাগছে টিনুকে দেখে, খুব খারাপ লাগছে। ও হয়তো আদিক্ষেতা মেরে এই দেখো ফ্ল্যাট চেঞ্জ করছে, ও ভাবছে এইখান থেকে দুদিন গেলে আবার অন্য জায়গায় গেলে আমার ভিউজ বাড়বে। লাভ কি হচ্ছে দুদিন দুদিন অন্তর অন্তর? তোমার নয় দুটো ভিউজ বাড়ছে, পয়সা একটু বেশি ঢুকছে, তোমার জীবনটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা তো ভাবো, সেটা তো ভাবো।
ছি ছি, খারাপ লাগছে, খারাপ লাগছে যে এইরকমভাবে একটা মেয়ে তছনছ হয়ে গেল। কৃষাণুর মার আজ এই দশা, যাযাবর লাইফ লিড করতে হচ্ছে কৃষাণুর মাকে। ভাবতে ঘেন্না করছে, আর কিচ্ছুই না ভাই, ভাবতে ঘেন্না করছে। ভালো তো লাগছেই না, প্লাস ঘেন্নাও করছে। এটা কোনো মানুষের লাইফ নয়, লাইফ হতে পারে না, এটা হতে পারে না। আমি আগেও বলেছি, এখনও বলছি, আজকে দাঁড়িয়ে আজকে ভিডিওতেও তাই একই কথা বলছি, এটা লাইফ হতে পারে না। ওর উদ্দেশ্য নেই, উদ্দেশ্যবিহীনভাবে ও ঘুরে বেড়াচ্ছে। ওর ব্লগিং কত নিম্নমানের হয়ে গেছে দেখো, উদ্দেশ্যবিহীন হয়ে টেনু ঘুরে বেড়াচ্ছে। বোঝাতে পারলাম? জানি না, বাবা লোকনাথ ঠাকুর ওর মঙ্গল করুন। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর গুড নাইট, টাটা।